কুমিল্লার পরিবেশ সম্পর্কে আমরা সবাই জানি। গত 2012 সাল থেকে ওই যখন নাকি দানব বাহার এই কুমিল্লায় ঘোষণা দিয়েছে দখলের রাজত্ব, তখন থেকে এই পূবালী চত্বর দখল করে নিয়েছিল। যখন এই মানুষ, আমরা এই পূবালী চত্বরকে আমরা সবসময় কুমিল্লার মুক্তির মঞ্চ হিসাবে ধরতাম, কিন্তু এই খুনি বাহারের পেটুয়া বাহিনীর কারণে, এই খুনি বাহারের আমিত্বের কারণে এই পূবালী চত্বরে আমরা কোনোদিন 12 সাল থেকে এই পর্যন্ত কোনোদিন আমরা বিএনপির ব্যানার নিয়ে এখানে উপস্থিত হতে পারি নাই। শুধু তাই নয়, এই খুনি বাহার যখন এই বিএনপির একটি কর্মসূচি থাকতো, তখন পাড়া মহল্লার থেকে দেশীয় এবং দেশীয় বিদেশি অস্ত্র নিয়ে টুকাইদেরকে নিয়ে এই পূবালী চত্বরে এসে শান্তির সমাবেশের নামে সন্ত্রাসীদের একটা সমাবেশ করত। এমন একটি পর্যায়ে 2015 সালে এই খুনি বাহার আমাকে, তখন আমি ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, তখন উনি আমাকে বিভিন্নভাবে বলেছিল আমার নাকি পিঠের চামড়া উঠিয়ে ফেলবে। তখন ওনাকে বলেছিলাম, আপনি আজকে ক্ষমতায় এমপি হিসাবে অনেক কথা মুখে দিয়ে আসে আপনি বলতে পারেন, কিন্তু আমরা চাইলে আপনাকে বলতে পারি। তারপরেও সেদিন আমি বাধ্য হয়ে বলেছিলাম, আপনি এমপি হয়ে সন্ত্রাসীদেরকে এই কুমিল্লার পূবালী চত্বরে এনে মিছিল মিটিং করে আপনি বড় কথা বলেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলে আমাদের এমপি সাহেবরা কুমিল্লায় পূবালী চত্বরে আসতে হবে না। আমরা বাসার থেকে আমরা শুধু কুমিল্লা অবস্থান করলে আপনি বাহারের অস্তিত্ব থাকবে না। সেদিনের কথা আমি বলেছিলাম, আজকে সেদিনের কথা সত্যে রূপান্তরিত হয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসতে হয় নাই, আমাদের প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব কুমিল্লা আসতে হয় নাই, তার আগেই আপনি বাহারের অস্তিত্ব এই কুমিল্লা থেকে ধ্বংস হয়ে গিয়েছে। আজকে আপনার এমন অবস্থা হয়েছে, আপনাকে তো পাওয়াই যাচ্ছে না, আপনার কোনো প্রেতাত্ম পাওয়া যাচ্ছে না। আজকে শুধু লাইনের পর লাইন। ভাই, আমরা জিম্মি ছিলাম, আমরা তো যাইতে চাই নাই, আমাদেরকে বাধ্য করেছে। আপনার কুকর্ম সব প্রকাশ পাচ্ছে। তাই আমরা বলে দিতে চাই, এই আপনি যে আমার কুমিল্লা বলতেন, আমাদের সবাইকে মনে করতেন আপনি রাজা আমরা প্রজা, আজকে জনগণ বুঝিয়ে দিয়েছে কুমিল্লা কোন একক ব্যক্তির কুমিল্লা নয়, এই কুমিল্লা জনগণের কুমিল্লা। এই আমাদের সবার কুমিল্লা, আমরা সবাই কুমিল্লাবাসী। এইখানে আপনার কুমিল্লা নয়। আজকে কোথায় আপনার বড় বড় কথা, কই আপনার এত শক্তি, এত এত গুন্ডা কোথায় ছিল? আমরা তো পূবালী চত্বরে দাঁড়াইয়াছিলাম, আমরা কোথায় যেতে হয় নাই। যদি আমরা সেদিন নেতৃত্ব দিয়ে মিছিল করতাম, তাহলে আপনার কোন স্থাপনায় এই কুমিল্লা শহরে এতক্ষণে বালু হয়ে যেত। কিন্তু আমরা কুমিল্লার সম্পদ রক্ষা করার জন্য আমরা সেদিন শান্তিপূর্ণভাবে আমরা এখানে অবস্থান করেছি। আজকেও যদি আমরা বলতাম আসো কুমিল্লা পূবালী চত্বরে সমাবেশ হবে, এখানে হাজার হাজার লোক এখানে সমাবেত হতো। কিন্তু আমরা চাই এই কুমিল্লার শান্তি শৃঙ্খলা যাতে বজায় রাখে। এই কুমিল্লায় নতুন কোন দানবের জন্ম হতে আমরা দেব না। আমাদের ছাত্র জনতা অনেক কষ্ট করে, অনেক রক্তের বিনিময় এই কুমিল্লায় আমরা স্বাধীন করেছি। এই কুমিল্লায় জনগণের কুমিল্লা হবে। এখনো যারা নাকি বিভিন্ন জায়গা থেকে নাকি বিভিন্নভাবে স্ট্যাটাস দিচ্ছেন, দেখে দিবেন, এই করবেন সেই করবেন, আমি আজকের থেকে ঘোষণা দিতে চাই, যারা আওয়ামী লীগের ওই বাহার বাহিনীর কোন গুন্ডা যদি তাদের ফেসবুকে যদি অ্যাক্টিভ থাকে, তার যারা তার সহচর থাকবে তাদেরকেও এখন থেকে প্রতিহত করা হবে। আজকে আপনাকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, হুঁশিয়ার করার কিছু নাই, কারণ আপনি শেষ, আপনি শেষ, আপনাকে আর হুঁশিয়ার করার কিছু নাই। আপনি আপনার কৃতকর্মের ফল আপনি পেয়েছেন। এখন শুধু আপনি এবং আপনার নেত্রী এক দড়িতে আমরা ফাঁসি চাই। বাহার এবং হাসিনার ফাঁসি হবে, তার মেয়ের ফাঁসি হবে এক দড়িতে। সেটা আমরা বাস্তবায়ন করার জন্যই আজকে আমাদের এই অবস্থান। সেইটা বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরে যাব, এর আগে আমরা ঘরে ফিরে যাব না। আমরা কখনো কুমিল্লার মানুষকে কষ্ট দিয়ে স্কুলের বাচ্চাদেরকে এবং স্কুলের টিচারদেরকে, মসজিদের ইমামদেরকে এনে ওই বিএনপির প্রোগ্রামে আমরা উপস্থিত হতে বাধ্য করব না। যেটা করেছে বিগত দিনগুলোতে এই হাজী বাহার সাহেব, মানুষকে ধরে ধরে এনে তার মিছিল মিটিং এ, তার মিছিলে এনে উপস্থিত থাকতে বাধ্য করত। আমরা সবাইকে বলবো, আপনারা সবাই কুমিল্লার জনগণ হয়ে কুমিল্লাতে বসবাস করেন, কেউ আওয়ামী লীগ হয়ে কুমিল্লায় বসবাস করার চিন্তা করবেন না। যদি এই ধরনের চিন্তা করেন তাহলে সকলকেই প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এই কুমিল্লা হবে জনগণের কুমিল্লা, এই কুমিল্লা হবে আমাদের কুমিল্লা। এটা কোনো একক মালিকানার কুমিল্লা হবে না, হবে না, হচ্ছে না। একক মালিকানার থেকে মুক্ত হয়েছে। সবাইকে ধন্যবাদ।